নমস্কার বন্ধুরা, সৌমিরূপা ডেলি লাইফের নতুন আর একটি রান্নার রেসিপিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পর একটি রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি রেসিপিটি তোমাদের অনেক ভালো লাগবে। এই এই দেখেই তো বুঝতে পারছো এটা হচ্ছে কলমি শাক। হ্যাঁ, কলমি শাক তো অনেকেই অনেকভাবে খেয়ে খেয়েছো। তো আজকে আমি কীভাবে রেসিপিটি বানাচ্ছি সেটা দেখো আর বাড়িতে ট্রাই করে দেখো। আমি গ্যারান্টি দিয়ে বলছি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো এখানে আমি দু আটির মতো কলমি শাক একদম পাতা ডোগা সহকারে একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেরকম শাকগুলো কেটেছি সেইভাবেই কিন্তু আমি আলু আর বেগুন কেটে নিয়েছি। এখানে দুটো বেগুন দিয়েছি আর দুটো আলু দিয়েছি। চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। খুবই সহজ পদ্ধতিতে এই আলু বেগুনে কলমিটা রান্না হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সেরকম কিন্তু কোনো রকম মানে মশলাপাতি এখানে দিতে হয় না, কিন্তু অল্প শাক দিয়ে অনেকটাই মানে খা মানে রান্না করা হয়, এই রেসিপিটি রান্না করা যায়। তো যাই হোক, এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখানে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তোমরা এখানে চাইলে কালো জিরে ফোড়ন দিতে পারো, রাঁধুনি সোজা ফোড়নে দিতে পারো। আজকে আমার ঘরে রাঁধুনি সস ছিল না, তাই আমি জিরেটাই শুধু দিয়েছি। আর জিরের সাথেও রাঁধুনি একটু দিয়ে দিলে মানে যে গন্ধটা আসে সেটা একটু অন্যরকম হয়। তো যাই হোক, দেখো আমি জিরে ফোড়ন দেওয়ার পর এখানে কিন্তু আলু কুচিয়ে মানে যেগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম আলু আর বেগুনটা, সেটাও কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আবার এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু এটাকে ভেজে নেব। তো এর মাঝখানে বলে রাখছি, যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি প্রথমবার দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে আমার চ্যানেলের নতুন যে ভিডিওগুলো পোস্ট করা হবে সেগুলো যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে, যে যেরকম ঝাল খাবে সেইভাবে দেবে। তো এখানে দেখো আমি কাঁচা লঙ্কা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি এখানে কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখো আলু বেগুনগুলো একদম মজে একদম কম হয়ে যাবে। এইভাবে কলমি শাক রান্না করলে কিন্তু এখানে এক থালের জায়গায় দু থালাই ভাত তোমরা খেতে পারবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, কেউ রসুন সম্বার দিয়ে শুধু শাকটা খেয়ে থাকি, কিন্তু এখানে আমি আলু বেগুন দিয়ে যে কলমি শাকটা রান্না করব আলু বেগুনে, সেটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো দেখো আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোনোটা এখানে দিয়ে দিয়েছি। আমি ফোড়নে আর পেঁয়াজ কুচোনো দিইনি, তাহলে জিরের যে একটা মানে গন্ধ আছে সেটা চলে যায়। তার জন্য যখন আলু বেগুনগুলো একটু ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি এই কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে আলু বেগুনের সাথে করে।
তো দেখো আলু বেগুনগুলো খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে এই যে কলমি শাকগুলো যে আমি কেটে রেখেছিলাম সেই শাকগুলোকে এখানে দিয়ে দেব। দেখে কিন্তু মনে হচ্ছে অনেকটা, কিন্তু এটা কিন্তু কমে একদম অল্প হয়ে যাবে। তাই বলছি বন্ধুরা, লবণ দেওয়ার সময় কিন্তু একটু বুঝে শুনে লবণটা দেবে, পরিমাণ মতো লবণটা দেবে। আর আমরা যারা রান্না করি তারা অবশ্যই কিন্তু আমরা আন্দাজ মতোই বুঝেই মানে দিই। তো তাও আবার একবার বলে রাখলাম, এটাতে কিন্তু লবণ খুব একটা দিলে কিন্তু তেতো হয়ে যাবে, তার জন্য একদমই সামান্য করে লবণ দিয়ে নেবে। তো দেখো আমি কলমি শাকগুলো দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া দিতেই এই দেখো কলমি শাকগুলো কেমন একদম মিলিয়ে কম হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা আলু বেগুনে কলমিটা রান্না করবে, আমি বলছি খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর যদি শাকটা শুধু রান্না করো একদম পরিমাণে কম হয়ে যায়, এখানে যদি একটু আলু বেগুন দিয়ে এইভাবে রান্নাটা করা যায় তাহলে কিন্তু পরিমাণটাও বেশি হয় আর হচ্ছে খেতেও দুর্দান্ত লাগে। তো দেখো আমি ঢাকাটা খুলে নিয়েছি দশ মিনিট পর, আর দেখো খুব সুন্দরভাবে মিলিয়ে একদম ডাটাগুলো যে ছিল কলমির সেগুলোও সেদ্ধ হয়ে গেছে, আলু বেগুনগুলো তো আগেই ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। তো দেখো আমার কিন্তু আলু বেগুনে কলমিটা অনেকটাই হয়ে এসছে। আবারও কিছুটা টাইম নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে আমি তারপর এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও, তাহলে কিন্তু তোমাদের সমস্ত বন্ধুদের কাছে আমার এই রেসিপিটি চলে যাবে আর সবাই কিন্তু এটা টেস্ট অনুভব করতে পারবে। তোমরাও বাড়িতে ট্রাই করে এটার স্বাদটাও অনুভব করতে পারবে। তো বন্ধুরা আমার কিন্তু কলমি শাক রেডি হয়ে গেছে। তো আমি এটাকে নামিয়ে নেব একটি পাত্রে। তো আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা এটা বাড়িতে বানিয়ে ট্রাই করে ট্রাই করবে তারা অবশ্যই বলবে খেতে কেমন হয়েছিল। তো বন্ধুরা দেখো আমি কিন্তু একটা পাত্রে কলমি শাকটা নামিয়ে নিয়েছি, একদম রেডি হয়েছে খাওয়ার জন্য। দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখতে পেয়েছো বন্ধুরা। তো চলো বন্ধুরা আজকের মতো আমি রেসিপিটা এখানেই মানে এন্ড করে দিচ্ছি, আর তো এরপর আর কিছু নেই, তো এখানেই শেষ করে দিচ্ছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটি নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, টাটা।